আপনি জানেন কি আমাদের শরীরে দুটো হৃৎপিণ্ড কাজ করছে? প্রথমটা আমরা সবাই জানি, আমাদের বুকের ভেতরের আসল হার্ট। কিন্তু আরেকটি পাম্পিং সিস্টেম আছে আমাদের পায়ের পেছনের কাফ মাসুলে, যাকে calf muscle pump বা দ্বিতীয় হৃৎপিণ্ড বলা হয়। অনেকেরই ধারণা নেই এই second heart বা দ্বিতীয় হৃৎপিণ্ড কতটা গুরুত্বপূর্ণ এবং কিভাবে এটিকে সক্রিয় রাখতে হয়। কিন্তু যখন আপনি বুঝতে পারবেন এটি কি করে এবং কিভাবে এটিকে সক্রিয় রাখতে হয়, তখন আপনি পায়ের এই মাসুলকে কখনোই উপেক্ষা করবেন না। আজকে আমি শরীরের দ্বিতীয় হৃৎপিণ্ড নিয়ে কথা বলবো, যেটি সক্রিয় থাকলে শরীরের অনেক সমস্যাই কমে যাবে। এবং এই দ্বিতীয় হৃৎপিণ্ডকে সক্রিয় করার একটি সহজ ব্যায়াম দেখাবো, যার কার্যকারিতা সাম্প্রতিক গবেষণা দ্বারা প্রমাণিত। আমি আবু সালেহ আম্বিয়া, কাজ করছি ইংল্যান্ডের ন্যাশনাল হেলথ সার্ভিসে চার্টার্ড ফিজিওথেরাপিস্ট হিসাবে। আপনার প্রিয়জন বন্ধু বান্ধবের সাথে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করে নেওয়ার অনুরোধ করছি। যদি এখনও করে না থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এখানে একটি লাইক দিন। এটি চ্যানেলের বৃদ্ধিতে সহায়তা করে, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ। চলুন আমরা আমাদের দ্বিতীয় হৃৎপিণ্ড নিয়ে কথা বলি। দেখুন, আমাদের পায়ের নিচের কাফ মাসলটি দুটো পেশি দ্বারা গঠিত। একটি হচ্ছে বাইরের দিকের বড় পেশি গ্যাস্ট্রোকনিমিয়াস এবং এর নিচে রয়েছে সোলিয়াস পেশি। এই পেশিগুলো কেবল আপনাকে হাঁটতে সাহায্য করে না, তারা আপনার রক্তকে পা থেকে হৃৎপিণ্ডে ফিরিয়ে আনতেও সাহায্য করে। আপনার হৃৎপিণ্ড অক্সিজেন সমৃদ্ধ রক্তকে পায়ের দিকে পাঠায়, কিন্তু একটি হৃৎস্পন্দনের মাধ্যমে আবার পা থেকে হৃৎপিণ্ডে রক্তকে ফিরিয়ে আনা সহজ নয় এবং এখানেই দ্বিতীয় হৃৎপিণ্ড বা কাফ মাসুল ভূমিকা পালন করে। এই কাফ মাসুলের সংকোচনের মাধ্যমে পায়ের দিক থেকে রক্ত আপনার হৃৎপিণ্ড এবং ফুসফুসে ফিরিয়ে আসে এবং অক্সিজেন পৌঁছে যায় শরীরের প্রতিটি কোষে এবং এভাবেই আপনার রক্ত সঞ্চালন স্বাভাবিক থাকে এবং এভাবেই আমরা সুস্থ থাকি। কিন্তু সমস্যা হলো, আজকাল আমরা ঘন্টার পর ঘন্টা বসে কাজ করি কিংবা দাঁড়িয়ে কাজ করি। এতে করে এই কাফ মাসুল পাম্পটি বন্ধ হয়ে যায় এবং রক্ত পায়ে জমে যায়। এজন্য অনেকেরই পা ফুলে যায়, পা ভার ভার লাগে, গোড়ালি ফুলে যায়, ক্লান্তি লাগে, ভেরিকোজ পেনের সমস্যা দেখা দেয় এবং ঝুঁকিপূর্ণ ব্যক্তিদের ক্ষেত্রে রক্ত জমাট বাঁধার সমস্যা বা হার্টের সমস্যা দেখা দিতে পারে। তাছাড়া কাফ মাসুল পাম্প ঠিকমতো কাজ না করলে অর্থোস্ট্যাটিক হাইপোটেনশন বা পশ্চারাল হাইপোটেনশন নামক একটি সমস্যা দেখা দিতে পারে। এটা কি? আপনি খুব দ্রুত বসা থেকে উঠে দাঁড়ালে আপনার হঠাৎ করে রক্তচাপ কমে যাওয়া, অর্থাৎ sudden drop of blood pressure. আপনি কি কখনো খুব দ্রুত বসা থেকে উঠে দাঁড়ালে মনে হচ্ছে যে আপনার মাথা ঘুরছে, আপনি পড়ে যাবেন মনে হয়েছে? এগুলো অর্থোস্ট্যাটিক হাইপোটেনশন বা পশ্চারাল হাইপোটেনশনের কারণে হতে পারে। একটি শক্তিশালী কাফ মাসুল আপনার রক্তচাপের এই পরিবর্তন নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে এবং আপনার ভারসাম্য এবং স্থিতিশীলতা উন্নত করবে।
এবং এইসব সমস্যার সমাধানে একটি সহজ ব্যায়াম আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। আপনাকে যা করতে হবে তা হলো সোজা হয়ে দাঁড়াতে হবে, একটি দেয়ালের পাশে বা চেয়ারে ধরে দাঁড়াবেন যাতে আপনার ভারসাম্য ঠিক থাকে। এখন পায়ের আঙ্গুলের উপর ভর দিয়ে আপনার গোড়ালিকে উপরে তুলুন, 1 থেকে 2 সেকেন্ড ধরে রেখে আবার নিচে নামাবেন এবং এখন পায়ের আঙ্গুলগুলো মেঝে থেকে উপরে তুলতে হবে। আবার করছি, গোড়ালি মেঝে থেকে উপরে তুলুন, সামান্য সময় ধরে রেখে এটিকে নিচে নামান এবং আপনার পায়ের আঙ্গুলগুলোকে মেঝে থেকে উপরে তুলুন। এখানে আপনি যা করছেন, একটি রিদমিক মুভমেন্ট বা ছন্দময় গতিতে আপনার পাকে উঠানামা করছেন। এই ব্যায়ামটি আপনি 15 থেকে 20 বার পুনরাবৃত্তি করলে একটি সেট হবে এবং ব্যায়ামটি আপনি 2 থেকে 3 সেট অন্তত প্রতিদিন একবার করে করবেন। এই ব্যায়ামটি দেখতে সহজ মনে হলেও যদি আপনি কোনো সাপোর্ট ছাড়া, অর্থাৎ কোনো কিছুতে না ধরে ব্যায়ামটি করেন, তাহলে এটি আপনার প্রোপ্রিওসেপশন এবং ভারসাম্য বা ব্যালেন্সের উপর প্রভাব ফেলবে। আপনার যদি ব্যালেন্সের সমস্যা থাকে তাহলে আপনার পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য আমার পরামর্শ থাকবে যে প্রথমে আপনি অবশ্যই কোনো কিছুতে ধরে বা সাপোর্ট নিয়ে ব্যায়ামটি শুরু করুন। তা হতে পারে চেয়ারে ধরে অথবা রান্নাঘরের ওয়ার্কটপের সামনে দাঁড়িয়ে আপনি ওয়ার্কটপের উপরে ধরে অথবা একটি দেয়ালের মধ্যে ধরে এই ব্যায়ামটি প্রথমে শুরু করুন। এতে করে আপনার ভারসাম্য অক্ষত থাকবে। তাই প্রথমেই সাপোর্ট দিয়ে ব্যায়ামটি শুরু করুন এবং ধীরে ধীরে সাপোর্ট ছাড়া ব্যায়ামটি করার চেষ্টা করুন। আপনি যদি দাঁড়িয়ে ব্যায়ামটি করতে কষ্ট হয় তাহলে বসেও ব্যায়ামটি করতে পারেন। অনেকের আছে দাঁড়িয়ে থাকলে পায়ে ব্যথা হয় অথবা কোনো অসুবিধার কারণে আপনি হয়তো দাঁড়াতে বা হাঁটতে সমস্যা হতে পারে, সেক্ষেত্রে আপনি বসে থেকেও ব্যায়ামটি করতে পারেন। বসে থাকা অবস্থায় আপনাকে যা করতে হবে, মেঝে থেকে আপনার গোড়ালিকে এভাবে উপরে তুলতে হবে এবং তারপর স্লোলি এটিকে নামাতে হবে। এখন আপনার পায়ের আঙ্গুলগুলোকে মেঝে থেকে উপরে তুলতে হবে, 1-2 সেকেন্ড ধরে রেখে আবার নিচে নামান, গোড়ালি উপরে তুলুন, নিচে নামিয়ে আনুন। এখন আপনার পায়ের আঙ্গুলগুলোকে উপরে তুলুন। আপনার হাঁটুকে একটু ভাঁজ করে নেবেন যাতে আপনার হাঁটু এবং পায়ের আঙ্গুলগুলো একই বরাবরে থাকে। সো গোড়ালি উপরে উঠবে, 1-2 সেকেন্ড ধরে রেখে গোড়ালি নিচে নামান। এখন পায়ের আঙ্গুলগুলো উপরে তুলুন, 1-2 সেকেন্ড ধরে রেখে নিচে নামান। এভাবে ছন্দময় গতিতে ব্যায়ামটি আপনি 15 থেকে 20 বার রিপিট করুন। এতে করে একটি সেট হবে এবং দিনে আপনি অন্তত 2 থেকে 3 সেট ব্যায়ামটি করার চেষ্টা করবেন।
এটি অত্যন্ত সহজ এবং কার্যকর একটি ব্যায়াম। আপনাকে ব্যায়ামটি ছন্দময় গতিতে করতে হবে। ব্যায়ামটিতে আপনি যখন অভ্যস্ত হয়ে যাবেন, তখন যখন বসে টিভি দেখছেন বা বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছেন, তখন আপনি ব্যায়ামটি করতে পারবেন। এতে করে আপনার সময়ও সাশ্রয় হবে। সো গোড়ালি উপরে তুলুন, আস্তে করে নিচে নেমে তারপর পায়ের আঙুলগুলোকে উপরে তুলুন, 1-2 সেকেন্ড ধরে রেখে আবার গোড়ালিকে উপরে তুলুন, পায়ের আঙ্গুলগুলো উপরে তুলুন। ধীরে ধীরে এটি আপনার মাসল মেমোরির অংশ হয়ে যাবে এবং আপনি বুঝতেও পারবেন না যে আপনি এটি করছেন। ব্যায়ামটি করার সময় আপনি গোড়ালির উপর হাত রেখে অনুভব করুন মাসলগুলো কেমন সংকুচিত হচ্ছে। এভাবে আপনি আপনার রক্তকে আবার হৃৎপিণ্ডে পাম্প করছেন, রক্ত সঞ্চালন বৃদ্ধি করছেন, আপনার পায়ের ফুলাভাব দূর করছেন। এই সহজ ব্যায়ামটি আপনার দ্বিতীয় হৃৎপিণ্ডকে সক্রিয় করে আপনার সামগ্রিক স্বাস্থ্যের উপর একটি বিশাল প্রভাব ফেলবে। তাই আমি পরামর্শ দিব, আজই আপনি ব্যায়ামটি শুরু করুন এবং এটিকে আপনার দৈনন্দিন ব্যায়ামের রুটিনের একটি অংশ করে নিন। এখন আমি আপনাদের সাথে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব, যা এই ব্যায়ামটিকে আরও আকর্ষণীয় করে তোলে। সাম্প্রতিক একটি মার্কিন গবেষণা প্রমাণ করেছে যে আপনার পায়ের নিচের সোলিয়াস মাসলটি কার্যকর থাকলে এটি শুধু রক্ত সঞ্চালন উন্নত করে না, এটি আপনার ব্লাড সুগার নিয়ন্ত্রণেও কার্যকর ভূমিকা রাখে, অর্থাৎ এটি আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে অত্যন্ত কার্যকরী। আমরা আগেই উল্লেখ করেছি, সোলিয়াস মাসলটি আপনার কাফ মাসলের একটি অংশ, যা গ্যাস্ট্রোকনিমিয়াস নামক বড় মাসলের নিচে থাকে। এই সোলিয়াস মাসলটি মূলত একটি পশ্চারাল মাসল, যা আপনাকে দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতে, হাঁটা চলাফেরা করতে এবং ভারসাম্য রক্ষায় সাহায্য করে থাকে। আমেরিকার হিউস্টন বিশ্ববিদ্যালয়ের একটি সাম্প্রতিক গবেষণা প্রমাণ করেছে যে এই সোলিয়াস পেশিকে যদি নির্দিষ্ট উপায়ে সক্রিয় করা যায় বা সংকোচন করা যায়, তাহলে এটি ইনসুলিনের সাহায্য ছাড়াই সরাসরি আপনার রক্ত প্রবাহ থেকে গ্লুকোজকে টেনে নিতে পারে। এই ব্যায়ামটির নাম তারা দিয়েছেন সোলিয়াস পুশ আপ, যার মাধ্যমে অত্যন্ত কার্যকরভাবে ব্লাড সুগার নিয়ন্ত্রণ করা যায়। শুধু তাই নয়, এটিও প্রমাণিত হয়েছে যে এই সোলিয়াস পেশির রক্ত প্রবাহ থেকে ফ্যাটি অ্যাসিড ব্যবহার করার একটি আশ্চর্য ক্ষমতা রয়েছে, অর্থাৎ এটি ফ্যাটি অ্যাসিড নিয়ন্ত্রণেও সাহায্য করতে পারে। তাহলে প্রমাণিত হলো যে এই একটি সহজ ব্যায়াম আপনার insulin resistance, pre diabetes, type 1 diabetes, type 2 diabetes, fatty লিভারের সমস্যা মোকাবেলায় সাহায্য করতে পারে। এক কথায় ওষুধ ছাড়া রক্তে শর্করা নিয়ন্ত্রণের জন্য এটি একটি সহজ এবং কার্যকরী উপায়। গবেষণায় দেখা গেছে যে সোলিয়াস পুশ আপ খাবারের পরে রক্তে শর্করার বৃদ্ধি 50%-এরও বেশি কমাতে পারে এবং ইনসুলিনের প্রয়োজনীয়তা 60%-এর বেশি কমিয়ে আনে।
তাই বিশেষ করে খাবারের পরে 5 থেকে 10 মিনিট সোলিয়াস পুশ আপ ব্যায়ামটি আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য অত্যন্ত কার্যকর একটি পন্থা। সোলিয়াস পুশ আপ ব্যায়ামটি অনেকটা আগের মতোই চেয়ারে বা সোফায় আরাম করে বসুন, আপনার পিঠ সোজা রেখে পা মাটিতে সমতল রাখুন। এখন ধীরে ধীরে পায়ের বলের উপর ভর করে গোড়ালিকে উপরে তুলুন এবং নিয়ন্ত্রিত গতিতে গোড়ালিকে নিচে নামিয়ে নিন। এভাবে ব্যায়ামটি আপনি কয়েক মিনিটের মতো করবেন। 5 থেকে 10 মিনিটের মতো সোলিয়াস পুশ আপ আপনি প্রতিবার খাবারের পর করলে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। একটি গবেষণায় দেখা গেছে যে হার্টের রোগীদের এই কাফ মাসল ছোট এবং দুর্বল থাকে। সো অবশ্যই আপনি আপনার কাফ মাসলকে সংকুচিত করবেন এবং নিয়মিত এটিকে সক্রিয় রাখবেন। শুধু তাই নয়, পায়ের এই ছন্দময় নড়াচড়া আপনার মস্তিষ্কের অক্সিজেনেশন উন্নত করে, যা ব্রেইন ফগ কমাতে সাহায্য করে এবং আপনার মনোযোগ এবং স্মৃতিশক্তি বাড়াতেও সাহায্য করবে। এই ব্যায়ামটি আপনার স্নায়ুতন্ত্রের নিয়ন্ত্রণ, কিডনির কার্যকারিতা বৃদ্ধি এবং লিমফ্যাটিক ড্রেনেজের কার্যকারিতা উন্নত করে। এই সহজ ব্যায়ামটি এত বেশি শারীরবৃত্তীয় কার্যকলাপের সাথে জড়িত, আমার ভাবতে অবাক লাগে আমরা অনেকেই এখনও এই ব্যায়ামটি করছি না। তাই আমার অনুরোধ, আপনি আজই ব্যায়ামটি শুরু করুন। আপনি সারাদিন কম্পিউটারে ডেস্কে বসে কাজ করছেন, দাঁড়িয়ে কাজ করছেন, অথবা সবেমাত্র আপনি একটি অসুখ থেকে সেরে উঠেছেন, আপনি এই ব্যায়ামটি শুরু করে দিন। আপনার রক্ত সঞ্চালন এবং প্রাণশক্তি উন্নত করতে চান, আপনার ব্রেইন ফগ দূর করতে চান, আপনার ক্লান্তি দুর্বলতা দূর করতে চান, তাহলে এই সহজ ব্যায়ামটি আপনি নিয়মিত করুন। এটি ম্যাজিকের মতো কাজ করে। আমি আবারও বলছি, দিনে অন্তত 5 মিনিট এই ব্যায়ামটি করুন। এই ব্যায়ামের মাধ্যমে আপনার দ্বিতীয় হৃৎপিণ্ডকে সক্রিয় করছেন, রক্ত সঞ্চালন উন্নত করছেন, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখছেন এবং আপনার সামগ্রিক স্বাস্থ্যকে উন্নত করছেন। এটি অত্যন্ত সহজ, নিরাপদ এবং অনেক কার্যকরী একটি ব্যায়াম। তাই আজই ব্যায়ামটি শুরু করে দিন, অন্তত 5 মিনিট, সম্ভব হলে প্রতিবার খাবারের পর 5 থেকে 10 মিনিট বসে বসে ব্যায়ামটি করুন এবং আপনার শরীরের পরিবর্তন আপনি নিজেই যাচাই করুন। সুপ্রিয় ভিউয়ার্স, আজকের মতো এখানেই। ভিডিওটি সহায়ক মনে হলে এখানে একটি লাইক দিন এবং আপনার প্রিয়জনের সাথে শেয়ার করুন। ব্যায়ামটি করার পর আপনি কী ধরনের ফলাফল পেয়েছেন তা নিচে মন্তব্য করে জানালে খুশি হব। যদি আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেওয়া অনুরোধ রইল এবং আপনি যদি হৃদরোগ নিয়ে চিন্তিত থাকেন তাহলে এই ভিডিওটি দেখতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে শিগগিরই নতুন ভিডিওতে। ধন্যবাদ।